সবাই বলেই থাকে যে মুর্শিদ কুলি খানের সময় থেকে বেড়া শুরু শুরু হয়েছে।
না, বেড়া অনেক আগে থেকে তো।
ঠিক আছে, তিন রকম কথা প্রচলিত আছে।
হুম, মুর্শিদাবাদের বেরা উৎসবে চলে এসেছি। দিনের বেলায় অনেক মুর্শিদাবাদ ঘুরিয়েছি আপনাদের, আজ ঘোরাবো রাত্রে। বেরা উৎসবের যে গেট সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, লেখা রয়েছে বেরা উৎসব। আর এই বেরা উৎসবকে কেন্দ্র করে সেজে উঠেছে মুর্শিদাবাদের কেল্লা নিজামত এলাকা। নিউ প্যালেস বা ওয়াসিফ মঞ্জিল, নবাব ওয়াসিফ আলী মির্জার যে প্যালেস, সেটা অসাধারণভাবে সেটা সাজানো হয়েছে। আপনারা দেখছেন যে অসাধারণ সাজানো হয়েছে মুর্শিদাবাদের নবাব প্যালেস। ছোট নবাব কোথায় আছে?
আসেনি এখনো।
ঢোকেননি এখনো? রাতের মুর্শিদাবাদ শুরু হয়েছে বেরা উৎসব, একটা চরম আনন্দের বেরা উৎসব। আর সেজে উঠেছে নবাব ওয়াসিফ আলী মির্জার প্যালেস, ওয়াসিফ মঞ্জিল আপনারা দেখতে পাচ্ছেন। মুর্শিদাবাদের যিনি ছোটে নবাব, ছোটে নবাব আসবেন এখানে, উনি ফোন করেছিলেন, এখানে এসে একটু পরেই হয়তো উনি এসে পৌঁছাবেন, তার সাথে কথা বলবো। আর শুধু ছোটে নবাবের সাথে কিছুক্ষণ পরে দেখা হবে, কিন্তু তার আগে এই মানুষটাকে হয়তো এই মানুষটাকে হয়তো পরিচয় করাতে হবে না। বহুদিন পর, অনেক দিন পর আজকে দেখা পেয়েছি, এটা আমার কাছে একটা প্রচণ্ড আনন্দের। আর বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে টাইম অ্যাডজাস্ট না হওয়ার কারণে ওনার সঙ্গে আমার সেভাবে একসাথে আর ঘোরাটা হচ্ছিল না। আজ বহুদিন পর এই বেরা উৎসবে উপলক্ষে আজকে পরীক্ষিতবাবু আমরা এক জায়গায় হয়েছি, আমরা ঘুরবো, আপনাদের দেখাবো এখানকার যে কি হয় বেরা উৎসবে, সবটাই সামনাসামনি থেকে দেখাবো আপনাদের।
বাংলার ইতিহাসে মুর্শিদাবাদ শুধু নবাবদের প্রাসাদ আর পলাশির যুদ্ধের জন্যই বিখ্যাত নয়, এখানকার এক অনন্য উৎসবও সবার নজর কাড়ে। নাম তার বেরা উৎসব। আলো, সঙ্গীত আর ভেলার দোলায় ভাসতে ভাসতে এই উৎসব আজও ভাগীরথীর জলে ইতিহাসকে জীবন্ত করে তোলে। মুর্শিদাবাদের আকাশে যখন শুক্লপক্ষের চাঁদ ফালি ফালি হয়ে ওঠে, তখন হাজারদুয়ারির ঘাট ঘিরে শুরু হয় এক স্বপ্নময় আয়োজন। বাঁশ আর কলাগাছের কাঠামোয় তৈরি হয় বিশাল ভেলা। তার উপরে মিনার, তোরণ, গম্বুজ, ময়ূরের নিশান, রঙিন কাগজ আর মোমবাতির আলোয় ঝলমলে সাজসজ্জা। রাতের অন্ধকারে জলে ভেসে ওঠা সেই ভেলা যেন আলোকিত প্রাসাদ। এই ভেলার নামই বেড়া। কেউ কেউ বলে বেড়া বা বেড়া। প্রতি বছর ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার রাতে হাজারদুয়ারির সামনে তোপখানার ঘাট থেকে এই বেড়া ভাসানো হয়।
বেরা উৎসবের সূচনা নিয়ে আছে নানা মতবাদ। ঐতিহাসিক নথি অনুযায়ী বেরা উৎসবের গোড়াপত্তন হয়েছিল মুঘল আমলে, প্রায় ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে। পরে সতেরোশো চার খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ রাজধানী ঢাকা থেকে সরিয়ে আনেন মুর্শিদাবাদে। তখন থেকেই এই উৎসব ভাগীরথীর বুকে পালিত হতে থাকে। যদিও স্থানীয় লোককথায় অনেকেই নবাব আলীবর্দী খাঁর নামও উল্লেখ করেন, তবে ইতিহাস বলছে উৎসব তার অনেক আগেই চালু হয়েছিল।
একসময় প্রচুর টাকা নবাব মুর্শিদ কুলি খানের হাত ধরে চলে যেত দিল্লিতে, আর নদীপথেই চালিত হতো, নদীপথেই যাত্রা হতো সেই লক্ষ লক্ষ টাকার।
আজকের এই উৎসবে, বেড়া উৎসবে আমরা কাছে পেতে চলেছি, বেড়া উৎসবে কাছে পেতে চলেছি
তারই প্রতীক নৌকো আমরা দেখলাম এখানে রাস্তা দিয়ে প্রসেশন করে তারা নিয়ে যাচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী বিদ্যুৎ। আর সেই নবাব মুর্শিদ কুলি খাঁ যখন প্রবর্তন করেছিলেন, চেহেল সেতুর থেকে তার সোনার প্রদীপ বয়র করে নিয়ে এসে প্রজাদের আনন্দে গা ভাসিয়ে দিতেন নবাব মুর্শিদ কুলি খাঁ। এখনো মনে পড়ে সম্প্রীতির বাতাবরণের শহর। मुझे मुमकिन है कि मैं रहे हकीकत हूँ, मगर जो कुछ भी हूँ इस दौर वक्त में गनीमत हूँ। मुर्शिद हूँ मैं, आबाद है मेरे नाम से ये नगर, देखता बनी रहे हमारे प्यारे इस मुर्शिदाबाद की। হে অতীতের রাজধানী, কত ক্ষয়িষ্ণু ইটের পাঁজরা ভেদ করে ইতিহাসের কথা বলতে বলতে ভাগীরথী নীরবে বয়ে চলতে চলতে সেই বেড়া উৎসব ভালোবাসার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার ভাবে আমরা সরকারিভাবে পরিচালনা করে চলেছি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকেই। তাই সতেরোশো চার নবাব মুর্শিদ কুলি খাঁ প্রবর্তন সেই বেড়া উৎসবের আজও সমানভাবে তার ভারত ও বাহক।
নবাব আলীবর্দীর সময় উৎসবের আকার ও জৌলুস অনেক বেড়েছিল, আর নবাবী আমল জুড়ে উৎসব হয়ে ওঠে এক ঐতিহ্য। এই উৎসবটি উৎসর্গ করা হয় মুসলমানি শাস্ত্রে কথিত খোজা খিজির বা খিজির পীরের উদ্দেশ্যে। নদী ও জলের দেবতা হিসেবে তাকে মানা হয়। বেড়া ভাসানোর আগে ভেলার মাঝখানে রাখা চারটি বিশেষ নৌকা ময়ূরপঙ্খী তৈরি করা হয় মকরমুখ কাঠামোয়। নবাব বাড়ির লোকজন সেখানে মালা পরিয়ে দেন, পায়েস, রুটি ও প্রদীপ নিবেদন করেন। এরপর বাজনা, বাজি আর তোপের আওয়াজের সাথে বেড়া ভাসানো শুরু হয়।
বেড়াগুলি কলার ভুঁড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর এগুলি কলার ভুঁড়ে যখন সাজানো হবে তারপর নেওয়াজ দেওয়া হবে।
প্রায় পাঁচ বছর পর মুর্শিদাবাদ শহরে ফের ফিরে এলো ঐতিহ্যবাহী বেরা উৎসব। বৃহস্পতিবার রাতে আলোকসজ্জায় ঝলমল করে উঠেছিল হাজারদুয়ারি প্রাসাদ থেকে শুরু করে ইমামবাড়া ও ওয়াসেফ মঞ্জিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন উচ্চপদস্থ জনপ্রতিনিধি ও জেলার প্রশাসনিক আধিকারিকরা। ঐতিহ্যবাহী সেহরা প্রদান অনুষ্ঠানে অংশ নেন মুর্শিদাবাদের বর্তমান নবাব পরিবারের সদস্যেরা। তাদের উপস্থিতিতে উৎসবের পরিবেশ হয়ে ওঠে আরও আবেগঘন ও ঐতিহাসিক।
বেড়া হলো অ্যাকচুয়ালি বেড়া, এই বেড়াটা মুর্শিদাবাদ টাইমে হয়েছিল।
আর তারপরে আমরা বরণ করছি এমএলএ মোহাম্মদ আলী সাহেব, মোহাম্মদ আলী সাহেব এমএলএ সাহেবকে বরণ করে নিচ্ছি, লালগোলার এমএলএ সাহেব তাকে বরণ করে নিচ্ছি।
যখন নবাবরা মারা যান ছোটো বলছি, তখন আমার দাদু বাসবতী মির্জা যখন নবাব হলেন, ওই ওনার বাসা থেকে বেড়াটা হয়েছে। বেড়াটা এখানে আমরা আগে, আগে আমরা মা মা করবো নবাব পরিবার, তারপরে মন্ত্রী ডিএম সাহেব করবেন।
তারপর আমরা আমাদের মুর্শিদাবাদ জেলা শাসক মাননীয় লালু সিংহ তাকে বরণ করছি, তাকে বরণ করে নিচ্ছি।
এখান থেকে বেড়া ঘাটে যাবে, ঘাটে গিয়ে সাজা গোজানো হবে, ওখানে কিছু ভাষণ হবে, তারপরে বেড়া ওখান থেকে কাটা হবে।
তারপর আমাদের যিনি আর্থগত মুর্শিদাবাদ জেলার বাংলাদেশে কুমার স্বামী রাজ, কুমার স্বামী রাজ তাকে বরণ করে নিচ্ছি, কুমার স্বামী রাজ বরণ করে নিচ্ছি।
অ্যাকচুয়ালি বেড়া মানে হচ্ছে লাগান। আগে দিল্লি থেকে এখান থেকে দিল্লি লাগান যেত, সে লাগান লুটপুট হয়ে যেত, সে আর দিন নাই, সব শেষ হয়ে গেছে।
এবার বরণের পর্ব আমরা একটু ওপাশে চলে যাব, জেলা প্রধান মোহাম্মদ সৈয়দ আব্বাস আলী মির্জা ওপাশে বসে রয়েছেন, হ্যাঁ হ্যাঁ জেলা Mohammad Abbas Ali Mirza, মোহাম্মদ রেজা আলী মির্জা, সৈয়দ রেজওয়ান আলী মির্জা, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
এগুলি বেড়া এখান থেকে হয়ে আপনাকে বললাম, এই জাঁকজমক আমার দাদু বাসবতী Mirza, I am his grand grand grandson, ওখান থেকে বেড়াটা আজও হচ্ছে। এই বেড়াটা আমাদের government, social department, state West Bengal government আর আমাদের কর্তারা আপনার বিপ্লব সরকার ম্যানেজার উনি করছেন।
মোহাম্মদ আব্বাস আলী মির্জা,
আজও ভালো লাগছে যে আজকে সব মিলে আমরা একসঙ্গে আজকে আপনি এসেছেন, আমি thanks জানাচ্ছি।
মোহাম্মদ আব্বাস আলী মির্জা, মোহাম্মদ রেজা আলী মির্জা।
ওয়াসিফ মঞ্জিলের নিচেই অনুষ্ঠানগুলো চলছে। আর এই মুহূর্তে রাতের ওয়াসিফ মঞ্জিল কেমন লাগে, বিশেষ করে দোতলা যে অংশগুলোতে সব কিছু রয়েছে, আর সমস্ত ফার্নিচার নবাবী আমলের, একটু এক ঝলক উপরে দেখার জন্য এলাম। নিচে সবাই এসছেন, ছোট নবাব, বড় নবাব, ডিএম সাহেব, এডিএম সাহেব সবাই এসছেন। একসময় এটা বন্ধ ছিল, তবে এখন এটা খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। আর অপূর্ব সব সুন্দর সমস্ত রয়েছে যে ফার্নিচারগুলো সেই সময় নবাবী আমলে ব্যবহার করা হতো, তার কিন্তু বিরাট সম্ভার রয়েছে এই ওয়াসিফ মঞ্জিলে। তো মুর্শিদাবাদে যারা হাজারদুয়ারি বা অন্যান্য জায়গা দেখতে আসছেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন না, কারণ এটা কিন্তু বহু দিন বহু বছর বন্ধ ছিল, এখন কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। রাতের পরিবেশ, আমরা দিনে ঘুরেছি, রাতে এই প্রাসাদকে যে এত সুন্দর লাগে, এত অপূর্ব লাগে, আপনারা ভাবতে পারবেন না। মুর্শিদাবাদের নবাবি ঐতিহ্য হচ্ছে ঘোড়া। ঘোড়াগুলো কি সুন্দর দেখুন আপনারা। এর নাম কি?
এর নাম এর নাম আপনার হলো সুলতান।
সুলতান। দেখুন আপনারা সুলতানকে। কি নাম ঘোড়ার?
পাগলু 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 পাগলু,
হ্যাঁ, বাবলু, পাগলু। মানে ভূমিকাটা কি এখানে?
এই যে বেড়া উৎসবের জন্য।
বেড়া উৎসবের জন্য একটা প্রস্থান করা হয়েছে, সেই হিসেবে ঘোড়াগুলোকে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পয়সা হ্যাঁ রাখা হয়।
নবাবের আমলে এরকমভাবে চলতো, এখন থেকে চলছে।
নবাব জামা বলতে এই ঐতিহ্য এটা সব।
মুর্শিদাবাদের বেরা উৎসব শুধু আলো বা সাজসজ্জার আয়োজন নয়, এটা এক বহমান ইতিহাস। খিজির পীরের স্মরণ, নবাবি ঐতিহ্য আর সংস্কৃতির মিশ্রণে এই উৎসব আজও জীবন্ত করে রাখে বাংলার অতীত।